এক একটা পুঁই শাক পাতার সাইজ দেখুন, এতেই মনে হচ্ছে ভাত খাওয়া যাবে, এত বড় পাতাগুলো একদম কচি। তো আমি বাড়ি থেকে যখন আসি মোটামুটি একটা ছুরি রাখি কাছে, নাহলে মাঠেই থাকে, আমাদের ব্লেড থাকে, অসুবিধে হয় না। পুঁই শাকের ডাল মোটামুটি কাটা হয়ে গেছে, কিন্তু পাতাগুলো দেখে এত ভালো লাগছে। হ্যাঁ চলুন, মোটামুটি অনেকগুলো পাতা তুলে নিয়েছি, বড়া হয়ে যাবে এতে। সবাই হাট থেকে ব্যাগ ভর্তি করে বাজার নিয়ে আসে, আমি মাঠ থেকে ব্যাগ ভর্তি করে বাজার নিয়ে যাচ্ছি।
নমস্কার বন্ধুরা, DidiMoni Rannaaghor সকলকে স্বাগত। আজকে আমাদের রান্নাঘরের মেনুতে আছে pui shak। Pui shak দিয়ে ভাবছি এই মাছ দিয়ে ঝোল করব। চাল কুমড়ো আছে, চাল কুমড়ো দিয়ে ঘন্ট হবে। আর পুঁই শাকের পাতাগুলো এত সুন্দর সুন্দর দেখে দিদিকে বললাম যে তাহলে আমরা সঙ্গে পুঁই শাকের বড়াটাও করবো। ও অনেক কষ্ট করে মাঠ থেকে নিয়ে এসেছে।
এই পুঁই শাকের পাতাগুলো তোর জন্যই নিয়ে এসেছি বেছে বেছে। আমি তো জানি পুঁই শাকের পাতার বড়া তুই ভালো খাস।
এত বড় বড় করে তো করা যাবে না, কুচিয়ে করব বড়াগুলো।
হ্যাঁ, কুচিয়ে করতে হবে আজকে। আর পাতাগুলো দেখ, এক পাতাগুলো এত সুন্দর কচি কচি, পুরো ভালো হবে।
চালের গুঁড়ো দিয়ে। হ্যাঁ, খুব সুন্দর।
আর এই ডাঁটাগুলো দিয়ে মাছ দিয়ে, পুকুরে মাছ, পুকুরে সকালবেলায় মাছ ধরা হয়েছিল, সেই মাছ দিয়ে
হুম, ওই মাছ দিয়ে ঠাকুমা সেগুলো পরিষ্কার করে কেটে কুটে রেখেছে,
এবার মাছ দিয়ে ঝোল হবে এটার। তাহলে চলুন আমরা রান্না শুরু করে দিই, আসুন আপনারাও দেখতে থাকুন। দেখুন একদম কচি ফ্রেশ চাল কুমড়ো। চাল কুমড়ো খেতে কিন্তু দারুণ লাগে জানেন। এই বর্ষার সবজির যদি বলি সব থেকে ভালো কি, তো আমার তো চাল কুমড়োই মনে হয়।
কারণ একদম সার ছাড়া হয়। আমাদের গাছে হয়েছে সব,
উপকারও অনেক না এতে।
যেগুলো বাড়িতে গাছে হয় পুরো সার ছাড়াই হয় ওগুলো।
ও তুই দেখেছিস কি?
কেউ একটু জাল ঠেলে দিয়ে। তেল গরম হয়ে গেছে, এবার মাছগুলো ভেজে নেব। মাছগুলো ভাজা হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি।
মাছ দিয়ে পুঁই শাকের ঝোল রান্না করার জন্য প্রথমে গোটা জিরে ফোড়ন দেব, আর দেব শুকনো লঙ্কা। এবার দেব কেটে রাখা আলু আর পুঁই শাকের ডাঁটা। গায়ে তো ফটো তুলে না।
আজকে কি খাবে? আজকে জিরে খাবে? ভাজা জিরে, ভাজা জিরে তো খাওয়ানো যায় না। কিরে তুই কাকে নিয়ে এসেছিস? কার্তুস কই?
বামনি
ওই দেখ কার্তুস চলে এসেছে।
তুই নিতে কি ভয় পাস সুশল?
হ্যাঁ,
তুই কি নিতে ভয় পাস কুট্টুসকে?
ও চেপে ধরে এইভাবে, ভয় পায় ও।
আজকে
তেল দিয়ে জিরে ভাজা আছে, তো এটাকে আমি এখন গুঁড়ো করব, বা জল দিয়েও বাটা যায়, এটা যেটা খুশি করা যায়। এটা দেবো চাল কুমড়োর ঘন্টর মধ্যে, আর পুঁই শাকের ঝোল হচ্ছে মাছ দিয়ে, তার মধ্যেও খানিকটা দেবো।
খরগোশ।
হ্যাঁ একটু দেখা যাচ্ছে না, দেখ বাসার আড়ালে এক হাতও দেখা যাচ্ছে না, পাও দেখা যাচ্ছে না।
চোখ বন্ধ কর বাবা, চোখ বন্ধ করলে দেখা যায় না। চোখ বন্ধ কর।
চোখ বন্ধ কর, দেখ কিচ্ছু দেখতে পাবি না।
দেখেছিস আমাদেরও চিনে গেছে।
দেখো দেখছে।
দেখা কুচি
রাতে তোর কাছে ঘুমিয়েছিল?
তোর কাছে ঘুমিয়েছিল?
না, আমরা দিদির কাছে, আমরা দিদির কাছে ঘুমিয়েছিল।
তাহলে দিদি দিদিদের কাছে ঘুমিয়েছিল রাত্রিবেলায়।
ডাঁটাগুলো খুব সুন্দর করে ভাজা হয়ে গেছে। এবার শাকগুলো দেবো। ডাঁটাগুলো আগে ভালো করে ভেজে নিতে হবে, না হলে ভালো লাগবে না খেতে। এবার অল্প পরিমাণে শাক দেবো, আর দেবো চেরা কাঁচা লঙ্কা।
আতপ চালগুলো ভিজিয়ে রেখেছিলাম ঘন্টাখানেক মতো। এইবার এটাকে বেটে নেব। এটা দিয়ে পুঁই শাকের বড়া হবে, আর তার সাথে চাল কুমড়োর ঘন্ট করছি যেহেতু, খানিকটা ওর মধ্যেও যাবে।
পুরো ফোনের ওপরে বসে আছে ও।
দেখ ও ও বলছে যে আমাকেও তোমরা তোলো, শুধু নিজেদেরকে তুলছে কেন, বলে আমাদের আমার একটু ভিডিও করো, ওই জন্য দেখো।
আর কুশল এইদিকে কি হয়, ক্যামেরা দেখলেই পালিয়ে যায়। আর দেখ কুট্টুসকে দেখে সে
বল কুট্টুস না, ওর নাম কাটুস।
কাটুস ভালো লাগে শুনতে। ভাজা হয়ে গেছে, এবার পরিমাণ মতো জল দিয়ে দেবো।
এগুলো কি খাজা? এই কাঁঠালগুলো আমাদের বাড়ি দিয়েছিল একবার খাজা।
আমাদের বাড়ি আবার খাজা কাঁঠাল ভালো খায় সবাই।
কাঁঠালটা খেতে হেভি ভালো, কোন কষ্ট হয়েছে।
মিষ্টিও আছে। আমার খাজা কাঁঠাল একটু খেতেই ভালো লাগে। গলে গেলে। হাতে তেল মেখে নিলাম। গাছ থেকে এখনই কাঁঠাল পাড়া হলো, দেখি খেয়ে। খাজা কাঁঠাল, যদিও কাঁঠাল খুব একটা আমি ভালোবাসি না, তো খাজা কাঁঠালটা খাই আমি।
ওটা মা একটা দাও কিছু।
দেখুন কাঁঠালগুলো, কোয়াগুলো খুব একটা বড় না, মিডিয়াম সাইজ, দারুণ একদম।
খাজা কাঁঠাল
অল্প ভাঙি, এখন তো বেশি খাবে না, পুরোটা ভাঙবো না, অল্প কটা কোয়া বের করে নিই, বের করে নিয়ে এখানে যে কজনা আছি কটা খাই।
আছে?
আর ভাঙলাম না,
অল্পই ভাঙ, ইচ্ছে করছে না বাবা।
যে
পুরো খাজা। তুমি খাচ্ছ কি করে, তোমার তো দাঁত নেই।
আমি আমি তো একটু গলা কাটানি খাই, গিলে গিলে কি করবো।
এনে আমি দানা ছাড়িয়ে এখানে রাখছি, তুই হাত ধুয়ে তারপরে খা। হুম, মিষ্টি, দারুণ মিষ্টি।
শান্তি শান্তি।
আগের থেকে ভাজায় যে জিরেটা ছিল সেটা জল দিয়ে বেটে নেওয়া হয়েছে, এবার সেটা দিয়ে দেব। মাছের ঝোল হয়ে গেছে, এবার নামিয়ে নেব।
চাল কুমড়োর ঘন্টর জন্য জিরে আর শুকনো লঙ্কা ফোড়ন দেবো। এবার চাল কুমড়ো ঢেলে দেবো। দিয়ে দেবো পরিমাণ মতো লবণ। এখানে দিয়ে দেবো সামান্য পরিমাণ হলুদ। হলুদ এখানে বেশি দেওয়া যাবে না, চাল কুমড়োতে অল্প হলুদ দিলেই খেতে বেশি ভালো লাগে। চাল কুমড়োটাকে আমি ঢেকে দিয়ে রেখেছিলাম, এবার খুলে দেখবো কি অবস্থা। দেখুন, আমি আলাদা করে আর জল দিইনি, চাল কুমড়োর জলেই পুরো চাল কুমড়োটা সেদ্ধ হয়ে গেছে। এটা আপনারা চালের গুঁড়ি দিয়েও করতে পারেন। আমাদের কাছে যেহেতু চালের গুঁড়ি ছিল না, সেই জন্য চালটা ভিজিয়ে রেখেছিলাম, তারপরে বেটে দিলাম। এটা দিলেও খেতে খুব সুন্দর হয়, একটা আঠালো ভাব আসে ঘন্টের মধ্যে, যেটা ঘন্টর মেন দরকার হয়, একটু আঠালো ভাব, তাহলে খেতে বেশি ভালো লাগে। এ থেকে জিরে ভেজে যেটা বেটে রেখেছিলাম, এইবার এইটা এর মধ্যে দিয়ে দেবো। তো এর মধ্যে একটু সামান্য জল দেবো। জিরে বাটাটার মধ্যে সামান্য জল দিয়ে একটু মিশিয়ে নিলাম, তাহলে একটু এই মিশ্রণটা ঘন্টের মধ্যে মিশতে সুবিধা হবে। হুম হ্যাঁ, চাল দিয়ে দিয়েছি। এবার একটু চিনি দেবো হালকা। নামানোর আগে আমি খানিকটা চিনি দিয়ে নেব, যেহেতু এটা পুরো নিরামিষভাবে করা হয়েছে, তো একটু চিনি না দিলে খেতে ভালো লাগবে না। আর আপনারা যদি এটা মাছের মাথা দিয়ে করতে পারেন, সেক্ষেত্রে খেতেও কিন্তু খুব ভালো হয়। সেক্ষেত্রে চিনিটা আপনারা স্কিপ করতে পারেন, যেহেতু আমিষভাবে চিনি না দিলেও অসুবিধা হয় না। তো আমি এখানে একটু স্বাদের স্বাদ অনুযায়ী সামান্য চিনি দিয়ে দিচ্ছি। কুমড়োর ঘন্ট রেডি। দেখুন কি সুন্দর হয়েছে, কালারটাও কি দারুণ এসেছে। প্রথমে একটু হলুদ হলুদ ছিল, তারপরে যেই ভাজা জিরের গুঁড়োটা দিলাম, পুরো কালারটা চেঞ্জ হয়ে গেছে।
দারুণ আঠালো হয়েছে, একদম গরম গরম চাল কুমড়োর ঘন্ট ভাতের সঙ্গে দুপুরবেলায় পুরো জমে।
এবার পুঁই শাকের বড়ার জন্য সব উপকরণগুলো একসঙ্গে মেখে নেব। প্রথমে দেব পরিমাণ মতন লবণ, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, আর এই পেঁয়াজগুলো দিয়ে আগে প্রথমে ভালো করে চটকে নেব। এবার পুঁই শাকগুলো দিয়ে মেখে নেব ভালো করে। এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতন বেসন।
কড়াইতে তেল গরম হয়ে গেছে, এইবার আমি পুঁই শাকের বড়াগুলোকে করে নেব। নিচের দিকটা শক্ত হয়ে গেছে, এবার আমি কি উল্টে নেব। বড়াগুলোর নিচের দিকটায় ভাজা হয়ে গেছে, এগুলোকে এবার উল্টে নেব। উল্টে নিয়ে আমি এবার এগুলোকে এইভাবে চেপে দেব, তাহলে বড়াটার শেপগুলো একটু পাতলা হয়ে যাবে আর ভেতরটা পর্যন্ত ভালোভাবে ভাজা হবে। বড়াগুলো ভাজা হয়ে গেছে, এইবার তুলে নেব।
হেবি মুচমুচে হয়েছে আওয়াজ শুনে, চালের গুঁড়োর জন্য।
মুচমুচে হবে তো, ওই চালের গুঁড়ি দেওয়া না, চালের গুঁড়ি দেওয়ার জন্য।
হুম, আমরা দুজনে মিলে খেতে বসে গেছি, এবার দুজনে খাওয়া শুরু করব। বড়াটা খেয়ে দেখ কেমন হয়েছে,
বড়াটা খুব মুচমুচে হয়েছে রে, চালের গুঁড়ি দেওয়ার জন্য।
ওই চালের গুঁড়ি দেওয়ার জন্য
চালের গুঁড়িটা একটু কম হয়েছিল, সেই জন্য একটু বেসন দিয়েছিলাম। এটা যদি পুরোপুরি চালের গুঁড়ি দিয়ে করা যেত আরো ভালো লাগতো, আরো মুচমুচে হতো।
আরো মুচমুচে হতো,
হুম, তাও ভালোই মুচমুচে হয়েছে।
দারুণ হয়েছে।
গরম ভাত আর গরম বড়া।
আর পুঁই পাতার বড়া একটু বেশি ভালোই লাগে।
হুম, পুঁই পাতা বড়া দিয়ে পুরো ভাত খাওয়া হয়ে যায়, টেস্টটাই আলাদা।
দেখ চাল কুমড়োটা খেয়ে
দারুণ হয়েছে। চাল কুমড়োর ঘন্টটা অনেকদিন পরে খেলাম। আগে মাকে শুধু বলতাম একটু চাল কুমড়োর ঘন্ট করে দাও, এত ভালো লাগতো তাই। আর এখন তো খাওয়াই হয় না,
এখন নিজে রান্না করতে হয় তো সেই জন্য আর খাওয়া হয় না। হাওয়াটা বন্ধ হয়ে গেল, বৃষ্টি আসবে কি আবার কে জানে, গরম লাগছে একটু।
ওই জন্য একটু গরম গরম লাগছে।
সারা ছাদ জামা কাপড় মেলা রয়েছে। আমাদের ভিডিওগুলি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, তার সঙ্গে লাইক ও কমেন্ট করবেন।